এইভাবে ডাকে, এই তাহেরি এইভাবে ডাকে, মানে এইভাবে ডাকে। একটা হুজুর একটা গ্রামে ঢুকলে তার প্রথম দায়িত্ব কি?
আসসালামু আলাইকুম। তাহেরী, ভন্ড তাহেরীকে কিভাবে মানুষ ইজ্জত করে, এটা আজকে আমরা তাহেরীর মুখে শুনবো এবং আপনাদেরকে শোনাবো। দেখুন, আমরা সবসময় একটি কথা বলি, মানুষ সম্মানটুকু মানুষের কাছ থেকে অর্জন করতে হয়। এই তাহেরীকে মানুষ কতটুকু সম্মান করে আমি জানি না। সে ওয়াজ করে নাকি মানুষকে গান শোনায়, নাকি মানুষকে ফজিলত করে, নাকি মানুষের প্রতি তার কোনো ভালোবাসা আছে, নাকি সে মানুষকে দিনের দাওয়াত দেয়, আমি তার কোনো ওয়াজ থেকে এখন পর্যন্ত এই জিনিসটা পাইনি। কিন্তু তাকে যে মানুষ খারাপ জানে এটা বাস্তব।
আফসোসের সঙ্গে বলি, আমি যখন এই মাহফিলে ঢুকলাম থানার বরাবর থেকে, ওই গাড়িতে ভিতরে বসে থাকলে সাইড থেকে ডাক দিয়ে ওই, এইভাবে ডাকে, এই তাহেরি এইভাবে ডাকে, মানে এইভাবে ডাকে। একটা হুজুর একটা গ্রামে ঢুকলে তার প্রথম দায়িত্ব কি? সালাম দেওয়া। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আজকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন এইভাবে, এই জাগারে হাররে, মানে কি একটা অভদ্র আচরণ। আমরা কি এগুলো বাহিরে বললে এলাকার মান সম্মান নষ্ট হবে না? একজন হুজুর যখন এলাকায় ঢুকবে তার তাকে প্রথম আদবের সাথে রোড ঘাটে শুধু হাত তুলতে হয় সালাম। আমি নিজে গাড়ি থেকে সালাম দিতেছি সবাইকে, আর ওরা পিছন দিক দিয়া নাম ধরে ডাকতেছে এবং বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। মনে হয় যেন মানে আমার সাথে তার দীর্ঘদিনের এমন চলাফেরা, মনে হয় যেন।